এক সেকেন্ড।
উইন্ডোজ মারে সেকেন্ড। মানুষ কখন উইন্ডোজ মারে? উইন্ডোজ তখনই মারে যদি তার পিসিতে কোনো প্যানেল থাকে বা কোনো কিছু থাকে, ওইটা লকস ক্লিন করার জন্য।
ভাই কে বলছে গ্রাফিক্স কার্ড? এখানে আমরা যে এলিগেশনটা দিছিলাম সেটা সত্য। ওরা প্যানেল ইউজ করে, প্যানেল ইউজ করে গেম প্লে করে, স্ক্রিপ্টেড ভিডিও বানায়।
সো গাইস, তোমরা তো দেখতে পেলে কেমন করে পিসি চেক করতে গিয়ে rimu ff ধরা খেলো। শুধু কি এই নাকি রে ভাই? তারপরে দেখা যাচ্ছে ওই কত না নামাজ কালামের কথা বলছে, আমি নামাজ পড়ি, আমি আল্লাহর কসম, আমার দয়া লাগে, হ্যান লাগে, বাজার ফ্যান লাগে, দিয়ে এমন করে নারীবাদী হতে, কিন্তু সে তো নিজের মুখে স্বীকার করে না যে আমি একটা অস্ত্র প্রাণী। কিন্তু গাইস, এরপরে আরো কত কত বাহানা দিচ্ছে, তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে তোমরা অবাক হয়ে যাবা।
ভিডিওতে আমি আছি, ভিডিওটা আপলোড করছে নভেম্বরের 27 তারিখ। rimu ff পিসি উইন্ডোজ মারছে কবে? নভেম্বরের 27 তারিখ। আর আরেকটা কথা, উইন্ডোজ মারলে এই জায়গায় চেকের কোনো কিছু থাকে না, কারণ উইন্ডোজ মারলে পিসি একদম নতুন। আর একটা দোকানে কোনো সময় উইন্ডোজ মারবে না কারো পারমিশন ছাড়া, কারণ উইন্ডোজ মারলে পিসি সবকিছু চলে যাব, পার্সোনাল মানুষের কাছে কিছু থাকে। তো তোমার নিজের ব্যক্তিগত পারমিশন ছাড়া কারো বাপের সাধ্য নাই যে তোমার পিসিতে ব্যক্তিগত পার্সোনাল জিনিসে কেউ হাত দিবে। আচ্ছা আচ্ছা
রিমো স্বীকার করছে যে এটা কিভাবে হইছে ও এটা জানে না, ঠিক আছে, যে ওটা কিভাবে করছে। এখন এই কথাটা আপনারা বিশ্বাস করতেছেন না।
আচ্ছা আচ্ছা,
যদি ফেয়ার হইতা তাহলে এই কন্ট্রোভার্সিটার এই টাইমে উইন্ডোজটা মারা কি নিড ছিল, কথাটা বুঝো, ঠিক আছে?
আরে ভাই, ও তো জানতো না, এটা আপনাকে কসম দিয়ে বলতো বললো।
আমার কসম না, ঠিক আছে, সবাই চুপ, আমি বলি।
কিছুই জানি নাই।
ও আচ্ছা আচ্ছা, মামুনি তো বলছে আমি কিছুই জানি না। ও রে মামুনিকে দেখে আমার তো অনেক দয়া লাগছে। বলতে চাচ্ছি বোনটাকে যে তুমি তো এত বড় প্লেয়ার, তোমাকে তো কিছু জানতেই হবে অবশ্যই, তাই না? আর আমাদের আপনা বোন যাই হোক বাল, সেটা বড় কথা না, আমাদের আপনা বোনের কথাগুলো বলতে চাইতে আমার কষ্ট হচ্ছে, আমি কিছুই জানি না গাইস। আমার ফোনে কেমন করে আমার হোগা বরাবর 4-5টা বাড়ি চলে আসবে ভিডিও দিয়ে।
আমার কথা হইছে, একটা মানুষ কখন উইন্ডোজ মারে? উইন্ডোজ তখনই মারে যদি তার পিসিতে কোনো প্যানেল থাকে বা কোনো কিছু থাকে, ওইটা লকস ক্লিন করার জন্য।
ভাই কে বলছে
মারছে না কি হয়েছে?
আচ্ছা আমার রিমা আমার কথা শোনো, আচ্ছা রিমা আমার কথা শোনো, দাঁড়াও দাঁড়াও
এক সেকেন্ড। ও নিজে বলতেছে ভাই উইন্ডোজ মারছে কি মারে না বুঝে যেতে না। ভাই কোন বলদ এই দুনিয়াতে আছে যে উইন্ডোজ মারলে
মেনে নিলাম,
অ্যাক্টিভ থাকবো না, কিছু থাকবো না, কোনো অ্যাপ থাকবো না, ফ্রি ফায়ার থাকবো না, ভাই ও কেমনে কয় যে আমি কিচ্ছু বুঝতাছি না? এটা কোনো মজা চলতেছে?
হ্যাঁ, এটার পর তো ওর যদি স্ট্রিম করা লাগে তাহলে তো ফ্রি ফায়ার নামানো লাগবে, ইমুলেটর নামানো লাগবে, তাই না?
লজিক্যাল, পুরাই লজিক্যাল।
আরে আরে কথা লজিক যদি না থাকে তাহলে পিসি চেক করতে কি এমনি আসবে রে ভাই? তোমরা যদি না বুঝতে পারো তাহলে কেমন করে চলবে বলো তো? না যেহেতু ওই ফেঁসে গেছে তো ফেঁসে যাওয়া মানে বার তো একটা উপায় বাইর করতে হবে, তাহলে তো চলবে, না হলে তো এমনি এমনি চলবে না, তাই না? আর ইউএফএফ কি বলে না তো আমি উইন্ডোজ জানি না, আমি উইন্ডোজের ব্যাপারে কিছুই জানি না।
खराब हो जाएगा, मैं अम्मा बहन पे आ जाऊंगा।
আমার কথা
উইন্ডোজ মারছে, আমি ওইভাবে বলিনি।
একটু আগে আপনি বলছেন, এক সেকেন্ড, ন্যারো সেকেন্ড আগে আপনাকে আবার লাইভে গিয়ে রিপিট করে দেখাবো। আপনি বলছেন আপনি কিচ্ছু বুঝতেছেন না। ভাই আপনি যদি একটা উইন্ডোজ মারছেন আপনি জানেন না, এই কথা আপনি একটু আগে বলছেন। হ্যাঁ, ঢাকা হয়েছে বা তুমি যাদের থ্রুতে আসছো সে নিজেই বলছে যে উইন্ডোজ মারার পরে সে নাকি জানে না তার পিছিয়ে উইন্ডোজ মারা। এখন তুমি শোনো,
আচ্ছা আচ্ছা, একটু আগে
হ্যাঁ হ্যাঁ বলো,
তুমি বলো, তুমি নিজে বলো, আমি বলি, তারপরে যদি আমার মানে কোথাও ভুল থাকে সেটা তুমি আমাকে কারেকশন করে দাও, ঠিক আছে? সে নিজেই বলছে সে যায় না তার পিছে তো উইন্ডোজ মারা, তার that's mean কি সে বলতে চেয়েছে যে সে বাসায় আনার পরে দেখছে তার পিছে যেমন পাঠাইছিল শুধু গ্রাফিক্স কার্ড লাগায় সেভাবে আনছে, তাই তো? আর হ্যাঁ এই দেখছেন এই কথা, এই দেখেন উনি এখনো বলছে যে জি। তারপরে এখন শোনেন দাঁড়ান, তো তার মানে অভি তুমি বলতে চাইতেছো যে যখন তুমি দোকানে নিয়ে গেলা উইন্ডোজ এমন কোনো ওয়েতে মারা যায় যেটা কিনা হচ্ছে যে আমার পিসির কোনো ডেটা ক্লিয়ার করবে না, that's mean আমার হচ্ছে যে বাই ডিফল্ট ডাউনলোড করা ছিল ওগুলোও থাকবে, প্লাস ক্রোম ডাউনলোড করা ছিল ওগুলো থাকবে, উইথাউট আমার ড্রাইভার বা মানে ধরো যে আলাদা কোনো এসএসডিতে না মানে থাকলে যদি আলাদা থাকে তাহলে ওটা আমার অটোমেটিকলি পিসিতে আসবে, এটা অসম্ভব। ওনার চ্যানেল লগ ইন ছিল, ওনার ফ্রি ফায়ার আইডি ছিল, ব্লু স্টেক ছিল, ক্রোম ছিল, এগুলো প্রপারলি উনি বলতেছে, এগুলো মানে উনি যেভাবে পাঠাইছে সেভাবে আসছে, that's mean কি ওনারা উইন্ডোজটা মারে নাই।
মারে নাই।
আরে আরে ভাই, যদি উইন্ডোজটা মেরে থাকতো তাহলে কি পিসি চেক করতে দিত? তোমরা বলো, যদি না দিত তাহলে কেমন করে তোমরা পিসি চেক করতে? আর গাইস তোমরা একটা কথা বলো, যদি উইন্ডোজ যদি মেরে তারপর পিসি চেক করতে দেয় তাহলে কেমন করে চলবে? আর তোমরা যারা যারা ফোন চালাও তাদের উদ্দেশ্যে বলছি, যদি উইন্ডোজ মেরে থাকে তাহলে ওটা মানে ওটা হচ্ছে আমাদের রেজিস্টার লাগা থাকবে, দেখবা ওটা যদি রেজিস্টার মারে ফোন তাহলে তো ওভাবে সব কিছু ডিলিট হয়ে যাবে। উইন্ডোজের ব্যাপারটা আমি কিছু জানি না অর্থ, তাও আমি যেটুকু জানি সেটুকুর মধ্যে একটু কিছু বলবো, যদি ভুল হয়ে যায় তাহলে কিছু বলবো না। উইন্ডোজে একটা ইউএসবি টাইপের একটা ই পাওয়া যায়, মানে ওই চিপসটা পাওয়া যায়, ওটাকে মানে এসডি কার্ড বলে। ওই যদি এসডি কার্ডের মধ্যে কিছু কিছু ফাইল যদি ই করে হয় তাহলে ওখানটা থেকে যাবে, আর ওখান থেকে তখন আবার ওই অ্যাক্টিভ করতে পারবে। সো এরপরে দেখা যাক যে আমাদের লজিক্যাল রোস্টাররা কি বলে। আর তোমাদেরকে আগে বলে দিচ্ছি, আমি বিনা লজিকে আমি কথা বলি, কারোর বিপক্ষে না কারোর পক্ষেও না। আমার যেটা যে ভালো লাগবে তার পক্ষে আমি তাকে গালি দিব বা না গালি দিব, বুঝতে পারলা কি না?
উনি নিজে বলছে, আমার কথা বোঝো এক সেকেন্ড সাকিব, আমি বলি অভি যদি ভুল হয় আমার ক্লিয়ার করে দেখ, ঠিক আছে? তোমরা বলো না।
না না, ও কি এটা বলছে যে ওর পিসিতে আগে সব ছিল?
ঠিক, উনি বলছে, আমি বলছি যে আমি লাগলে লাইভটা।
আচ্ছা রিমু হ্যালো, মাইক অন করো।
বলেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি যখন বাসায় নিয়ে আসছো পিসি, তখন কি তোমার পিসিতে আগে যা দেখছো তাই ছিল?
আমি যাইনি, আর যা আগে যা ছিল কিছুই ছিল না।
এই যে ভাই কি রে,
মাত্র পল্টে খাইছে কথা আর কি,
আগে যা ছিল কিছুই ছিল না।
না জানি মেগি কত আর কি বলবে, তারপর তখন ভিডিওটা চালু করে দিবে আমাদের পার্টি পার্টি রোস্টাররা, তখন কন্ট্রোভার্সি আরো বিগ বিগ করে বড় করে তুলবে। সো গাইস তোমাদের তো আগে বললাম যে আমি বিনা লজিকে আমি কথা বলি, তো তোমরা যদি আমাদের লজিক বিনা লজিকে যদি ভিডিওগুলো দেখো তাহলে তো ভালোই ভালো, আর যদি না দেখো তাহলে কিছু বলার নাই রে ভাই। যারা যারা লজিক ভালো করে দিতে পারে তাদের ভিডিও গিয়ে দেখতে পারো। সো আমি কোনো রোস্টার না যে আমি রোস্টিং করবো বা রোস্টিং এর মতন কথা বলবো, আমি এমনি এন্টারটেনমেন্টের মতন কথা বলি, যা লাগে ভালো আমি তাই বলি। আমি রোস্ট যদি টাইটেলে দিই তাহলে তো রোস্টার হয়ে যায় না, তাই না? সো ম্যাগিকে নিয়ে তিন চারটা ভিডিও বানানোর পরও যদি ম্যাগি যদি সামলাতে না পারে তাহলে কেমন করে চলবে? আর এই ম্যাগির জন্য আমাদের advance gaming মানে আমার প্রিয় রোস্টার যদি advance gaming যদি হারিয়ে যায় তাহলে কেমন করে চলবে? এই ম্যাগির জন্য তো এমন হলো, তাই না? তো এই ম্যাগিকে অনেক গাল দেওয়ার ইচ্ছা করছে, কিন্তু গাল দিতেও পারছি না, কারণ এখন বাড়ির সমস্যা রে ভাই, অনেক চাপ। আমাদের পরীক্ষা এটা ভেঙে দিল আমাদের পরীক্ষা। So tata, bye bye, good bye.
Bye bye, tata, good bye, Gaya.